এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? সুমি'স পার্লার এবং রান্নাঘর থেকে স্বাগতম। তো প্রতিনিয়ত মতো ফুল নিতে চলে আসছি। ফুল গাছে নাই, তো সবাই নিয়ে গেছে। তো আশা করি যে দুর্গা পাই ওই দুর্গা দিয়ে দেখি পূজা দিতে পারি কিনা। এই তো এখন ফুল নেব, দেখি কত দুর্গা পাই আর কি। হ্যাঁ, দেখা যায়।
হুম।
তো অনেক কষ্ট করে আর কি ফুল নিতে হইতেছে। ফুল গাছে ভরা থাকে তো নিয়ে যায়। তো গাছটা তো বললাম যে ডাল কাটতে ফেলাইছে, ডাল যদি না কাটতো তাহলে তো আর ফুলের অভাব থাকতো না। অল্প অল্প এখন আছে।
হুম।
এই কয়টা পাইছি খুঁজছে আর কি ফুল।
হুম।
বাবা বৃষ্টি হয়েছে তো পুরা কাদা ভিজে গেছে এখন। ওরে নামতেই তো কষ্ট। আউ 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 পর্যন্ত ফুল এই পাইলাম। এই হচ্ছে বাজার করতে, কাঁচা বাজার, দেখি কি পাওয়া যায়। তো কাঁচা বাজারে চলে আসছি। শসা, বটবডি, পটল, মিষ্টি কুমার। এই যে অবস্থা কি এর? ফুলকপি, লেবু কিনে মনে।
কাকা কি খামু?
আচ্ছা তা সবজিটা তো পরে কিনি, দেখি মাছের ধারে যাই দিয়ে আয়। তো মাছ নিতে আসলাম মাছের বাজারে, তো দেখছেন মানে নাই, একবারে মাছ নাই বললেই চলে। এই এখন পোমা,
কি করে লোক আবার
কত মাছ?
ইলিশ মাছ।
ভিডিও করো না।
ইলিশ মাছ কত করে কাকা?
600 টাকা করে।
600 টাকা হয়েছে। ইলিশ মাছে নেই তাহলে, তা একটা দেন ওইরকম।
লও।
আপনি আগে আমার কাছ থেকে টাকা পাইতেন।
মাছ দেও।
লাইভ ই করতেছি আর কি, সমস্যা নাই।
লোক আবার ধরবে টারবে না দেখো।
আরে না, এটা আমার পেজের। আপনি ধরবে কেন? আপনি কি করছেন যে আপনার ধরবে?
মায়ের লোক আমি এবার ডরাই গেছি।
কি কন?
তুমি পরে করবা?
হয় একটু পরে অন করছো?
হুম।
অফ কর একটু।
ঠিক আছে।
হ্যাঁ, এই তাহলে এইটার টাকা রাখেন, তাহলে এখন ওই আবার এই কত 40 টাকাটা আবার পরে দিতে হবে, কিন্তু নিতে হবে, ঠিক আছে? হ্যাঁ, আজ এখন কিছু নেই দেখি। বাপ অসুস্থ মানুষ, কত হয়েছে বিল এখন? আপনার ঘরতে
1750 রাখবে।
আপনার পাইবে, আপনার বিল হয়েছে কয়টা?
120।
120 টাকা। তা আপনি আর পাইবেন আর 50 টাকা।
ইয়েস।
হ্যাঁ, কয়দিন থাকবি গণ্য দিন।
পার্লারে চলে আসছি, এখন পার্লার খুলবো। চাবি খুঁজতেছি, চাবি।
Welcome. আমরা এখন যাইয়া লাইট জ্বালাই দে। পার্লার খোলা হয়ে গেছে, এখন আমি ঢুকতেছি। এই হচ্ছে বাজার, এই হচ্ছে তালা। প্রচন্ড গরম। অনেক। পার্লার হচ্ছে প্রতিদিন পানি টেনে নিয়ে কাজ করতে হয়। উপরে হচ্ছে ট্যাঙ্কি, কল হচ্ছে নিচে, অনেক দূর কল। কলের ভিডিওটা পরে একদিন দেখাবো। এইভাবে প্রতিদিন আমি আর আমার বোনে পানি নিয়ে উপরে ভরি, অনেক কষ্ট হয়, অনেক। নিয়ে এসো এদিকে, নিয়ে এসো নিয়ে এসো এদিকে, দেখাও। এই হচ্ছে ট্যাঙ্কি। এই ট্যাঙ্কিতে প্রত্যেক দিন পানি ভরতে হয়, তারপরে নিচে হচ্ছে পানিটা আর কি যায় লাইন করা। তো হয়ে গেছে, আর লাগবে না, পুরা ক্লিয়ার রেখে দেবো। আজকে বাজার 120 টাকার বাজার এখানে। আর এই ইলিশ মাছটা হচ্ছে 100 টাকা। কি পরিমাণ দাম, 600 টাকা কেজি, 800 টাকা কেজি ইলিশ মাছের। আর এই 120 টাকার বাজার কি, 1 কেজি আলু, পেঁপে, বেগুন। এই এখন হচ্ছে আমি কাটবো, ইলিশ বেগুন রান্না করব। আর ইলিশের মাথাটা দিয়ে কি পেঁপে আর কি রান্না করবো, এই আর কি চিন্তায় আছি। দেখা যাক কি করি, আগে কেটে নেই।
রেডি।
ইলিশ মাছ করতে নিলাম ফার্স্ট টাইম হচ্ছে। তো কয় পিস করবো?
হুম।
ওকে,
নাইস।
পেঁপে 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 কাটতেছি। পেঁপে, ইলিশ মাছ দুই, বেগুন, পেঁপে।
এই
আমরা দুইজন। ধোয়া পাকলা ক্লিয়ার। এই যে পেঁপে, ইলিশ মাছ, বেগুন, চাল ধুয়ে রেডি হয়েছে। এখন রান্না বান্নার আয়োজন।
আমাদের দুইজনের আর কি সমর্থন অনুযায়ী যতটুকু পারি হচ্ছে, দেখেন তো অনেক কষ্ট করতে হয়, ঠিক আছে, অনেক পরিশ্রম করতে হয়, কি অবস্থা। এখানে অনেক কষ্ট করে রান্না বান্না করতে হয়, প্রচণ্ড গরম থাকে, তীব্র গরম থাকে, গরমের মানে এখন পর্যন্ত সব কিছুই করতে পারিনি আর কি। থালা বাসন এলোমেলো এইসব, শুধু পার্লারটা বাস। এই যে পার্লারে, এই যে পার্লার সকালের কাজও চলতেছে গুছানোর, যে আমার বোনে গুছাইতেছে, আমিও এখন গুছাবো ওর সাথে সাথে, তারপরে হচ্ছে রান্না বান্না করবো। আমার পূজা দেওয়া পুরো কমপ্লিট। মন্দির ঘরটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। আমার ঠাকুর, আমার রাধাকৃষ্ণ, লক্ষ্মী মা, গণেশ, তারপরে হচ্ছে বিশ্বকর্মা মা, শিব ঠাকুর। তো আমি পার্লারে আসলে আমি পূজা না দিতে পারলে আমারও ভালো লাগে না, আমার বোনেরও ভালো লাগে না। কারণ আমি যেদিন পারি আমি দিই, আর যেদিন আমি না পারি সেদিন আমার বোনে দেয়, আমার বোনে যেদিন না পারে সেদিন হচ্ছে আমি পূজা দিই। তো সব সময় মানে আমাদের যাই কাজ যতই কাজ হোক না কেন, আমাদের পূজাটা সম্পূর্ণ করার পরে হচ্ছে আমরা খাবার খাই বা অন্য অন্য কাজ করি, আয়সা বাসি কাজ তো করি, তারপর পূজা দেওয়ার পরে হচ্ছে খাবার খাই। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আমাদের দুই বোনকে অবশ্যই সাপোর্ট করবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তো চা চলে আসলো, দুধ চা খাবো সকাল সকাল। তো আমাদের দুধ চার সাথে কি হবে, মুড়ি না বিস্কিট? মুড়ি বিস্কিট আছে না মুড়ি নাই, কোনটা?
তুই এসো।
দোনোটাই আছে, অল্প অল্প। আচ্ছা, তা বিস্কিটও আনো করা, মুড়িও খাই করা। তো এখন চিনি দেবে, কারণ যার পরিমাণ মতো যে যতটুকু খায় আর কি। তো এই আমার বোন আবার চিনি বেশি খায়, আমি আবার একটু চিনি কম খাই আর কি।
আর তোমার
আমার হালকা আর একটু দিতে পারো। বাস এখন হচ্ছে চিনি দেওয়া হয়ে গেছে, তো আমরা এখন খাবো, ক্ষুধা লাগছে। গিলমু বরিশালিয়া বাসা এন্ড মোরা গিলমু। আপনারা কি গিলবেন? লাইয়ে পড়তে পারেন। আমরা গরিব মানুষ তো, ওইভাবে মানে পুরা মানে দুধ ওইভাবে দেওয়ার মতো মানে সমর্থ নাই, কারণ যতটুকু সমর্থ আছে অতটুকু ভাবেই আর কি চাটা খাই। তো আপনারা আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আমাদের ব্লগ সুমি'স পার্লার অ্যান্ড রান্নাঘর। যে এনার্জি বিস্কিট সাথে চানাচুর এবং মুড়ি, ভাবা যায় কি লোভনীয় খাবার, ও সেই স্বাদ হবে। আমি আবার হচ্ছে মাঝে মাঝে একটু চার সাথে মানে এইভাবে আর কি খেতে পছন্দ করি।
নিজের চিনিটা গলাইছে।
আর চিনি আমি গলাইতে পারি, তুই গলাই খাওন। আমার সব কাজ করার পরে হচ্ছে এই হচ্ছে আমার কাস্টমার, তো আমি কাজ করতেছি, এই চুলের কাজ হবে।
ভিডিও করবেন?
তো এখন আমি একটু উপরে যাই, আমার বোনে রান্না করতেছে। আমি যেহেতু পার্লার সামলাইতেছি তো পার্লারের কাস্টমার আছে, এর জন্য আমার বোনে রান্না করতেছে, এই ভাত চড়াই দিছে। তুই কি বাজোসান মাছ? এই আমার বোনে মাছ বাজতেছে, ইলিশ মাছ বাজতেছে। আজকে ও রান্না করবে, আমি রান্না করতে পারবো না, কারণ যেহেতু পার্লারে চুল রিবন্ডিং আসছে দুইটা, তারপরে অন্য অন্য কাজ আছে।
আইয়ে পারছে।
হ্যাঁ এই পড়ছে। তো আমার বোনে রান্না করবে, ও যেভাবে পারে রান্না করবে আজকে, এই করতেছে। হ্যাঁ তো আর এই তো ভাত, ভাত মনে হয় হয়ে আসছে প্রায়, না আর একটু হবে।
তেল না আছে লইনে লাগবে,
আমি যাই তাহলে, আজকে হবে না তাহলে?
কষ্ট মষ্ট করে নাহলে সরিষার তেল দিয়ে
এতটুকু হয়ে যাবে না? হ্যাঁ হয়ে যাবে তো, তোর পেঁপে আর ইসে হয়ে যাবে।
ভালো না হলে সরিষার তেল আছে হয়ে যাবে।
না হলে তো
মানে
সরিষা তাহলে একটু মন্দিরের জন্য রাখতে চাইছিলাম,
মন্দিরের লাগে, মন্দিরের লাগে এটা তো আলাদা ডাইলেই থুইছি মন্দিরে, এই যে এখানে আলাদা রাখছি, ওটা কি এক লগে থুমু?
বুঝছো? ও তাহলে সমস্যা নাই, তুই তোর মতো যদি না হয় তাহলে দিস, সমস্যা নাই তাহলে।
আচ্ছা লাইটে পাবাই।
ওকে তুমি রান্না করো, আমি তোমার থেকে বিদায় নিচ্ছি।
ওকে আপা, ভালো থাকবেন।
ওকে আচ্ছা, আবার দেখা হবে। হ্যাঁ যে আমি নিচে চলে আসছি।
রিবন্ডিং হচ্ছে দুইটা, এই একটা আর হচ্ছে এই একটা। কারেন্ট চলে গেছে তো কারেন্ট নাই, তো কেমন অন্ধকার আর কি। তো এইটা রিবন্ডিং, আবার এটাও রিবন্ডিং, দুইটা রিবন্ডিং আজকে।
ওই আমার।
তো আপনারা যারাই রিবন্ডিং করবেন একদিন আগে আমাকে হচ্ছে নক দিবেন ফেসবুকে বা ফোন নাম্বারে, আমার পেজে, টিকটক পেজে, ইউটিউবে, একই নাম সুমি'স পার্লার।
ওই দেখো।
টাটা। তো আমার বোনে রান্না করছে, ওয়াও সেই। এই হচ্ছে ইলিশ মাছ দিয়ে বেগুন দেয়া, আর হচ্ছে
মাছটা একটু চামচ দিয়ে দেখাও।
কি যেন বলে এটা যেন কি, পেঁপে আর মাছের মাথা, আর হচ্ছে এই হচ্ছে ইলিশ মাছ আর বেগুন, এই ইলিশ মাছ আর বেগুন।
এই হয় না নয় না। ওই খারা খারা 6
তো আমার বোনে ভাত দিতেছে যে লেবুর সাথে।
3 মাস পর হইবে। 3 মাস পর।
রেডি?
ওরও আমার খুব ভালো লাগে, কাদার কেমন লাগে জানি না। নাওরিনা প্রশ্ন
সেই মজা, সত্যি অনেক মজা লাগে। এই হচ্ছে বেগুন আর ইলিশ মাছ।
ঝোল
ঝোল, ঝোল তো আমি খাই অনেক, কারণ আমার ঝোল ছাড়া আর কি আমার খাওয়া হয় না।
আটু ধর।
আমার তরকারি তো ঝোল লাগবেই।
আপু তো মুখে দেয় না।
অনেকে ঝোল খায় না, আমি ঝোলটা বেশি খাই আর কি। সেই মজা ইলিশ মাছের সাথে বেগুন,
বেগুনের ঝোল। টিস্যু কোথায়?
বেগুনের ঝোল।
টিস্যু তোমাদের
এই যে নিচে নিচে দুই নম্বরে
এই যে বুঝিনি, অফ করে সাইডে।
আমার খাওয়া হয়ে গেছে, আর এনেই খাইতেছে যে আমার বোনে নিজে রাঁধছে তো এজন্য বেশি বেশি খায়। খা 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 খা। কাস্টমার বসায় রেখেছি, চুলের কাজ চলে। যে এই একটা রিবন্ডিং, একটা রিবন্ডিং, লড়া দেবো না কিন্তু।
কাজ করলে যেমন একটু খাবে।
আচ্ছা সোনালি ফোনটা একটু দূরে সরা।
ওই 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 আম্মুর কাছে যাও।
এনেছি যে আমি একেবারে যেদিকে কইছেন সেদিকে টান দিয়ে মানুষের দ্বারা কি কেন লাগবে না মানুষের দ্বারা।
এবার বড় হয়েছে আর একটু লাগবে।